মেঘলা আকাশের নিচে সবুজ মাঠের মাঝে একাকী দাঁড়িয়ে আছে বিশাল বটগাছটি। গ্রামের সবকিছু যেন থমকে গেছে তার সামনে। গাছের ডালে ঝুলছে একটি ১২ বছরের মেয়ে। এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেছে পুরো গ্রাম। কেউ কিছু বলতে পারছে না, শুধু চোখে মুখে শঙ্কা আর অবিশ্বাস। রতন চাচা, গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি, এই দৃশ্য দেখে শিহরিত হয়ে পড়েন। সারা জীবন বহু কিছু দেখেছেন তিনি, কিন্তু এমন ভয়ঙ্কর দৃশ্য কখনো দেখেননি। তার হৃদয়ে ক্রোধের সাথে সাথে বেদনার স্রোতও বইতে শুরু করে। তিনি নিজের মনে ফিসফিস করে বলেন, এমন নিষ্ঠুরতা! এই মেয়েটি তো কিছুই করেনি আমাদের ক্ষতি করার জন্য। গ্রামের মানুষ জড়ো হচ্ছে বটগাছের নিচে, সবার মুখে একটাই প্রশ্নকে এই মেয়েটিকে এমন অবস্থায় ফেলল? কেন এমন ঘটল? উত্তরহীন প্রশ্নগুলো বাতাসে ভাসছে, আর গ্রামবাসীর মধ্যে এক অদ্ভুত আতঙ্কের সঞ্চার হচ্ছে। রতন চাচা অনুভব করেন, এই ঘটনা শুধু একটি ব্যক্তিগত শোক নয়, বরং পুরো গ্রামের জন্য একটি অশনি সংকেত। তার মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিভাবে এই রহস্যের সমাধান হবে? গ্রামবাসী কি পারবে এর উত্তর খুঁজে বের করতে, নাকি তাদের নির্ভর করতে হবে বাইরের কারো সাহায্যের উপর? এমন সময় একজন উঁচু গলায় বলে উঠল, আমাদের এই রহস্যের সমাধান করতে হবে। পুলিশ ডাকব না নিজেরাই চেষ্টা করব? তার কথায় গ্রামের মানুষ কিছুটা চমকিত হয়। কারো মুখে কোনো উত্তর নেই, শুধু দুশ্চিন্তার ছাপ। রতন চাচা গভীরভাবে শ্বাস নেন। তার মনে হয় এই ঘটনা যেন পুরো গ্রামের শান্তি চুরি করে নিয়ে গেছে। তিনি জানেন, এই রহস্যের সমাধান না হওয়া পর্যন্ত গ্রামের মানুষ এই আতঙ্ক থেকে মুক্তি পাবে না। তার মনে সংকল্প জন্ম নেই, এই রহস্যের সমাধান তাকে করতেই হবে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি গ্রামের মানুষের মনে উদ্বেগ আর উত্তেজনা তৈরি করেছে। তারা জানতে চায়, কেন এমন হল? কে এই মেয়েটির এমন পরিণতির জন্য দায়ী? গ্রামবাসী কি পারবে এই রহস্যের জট খুলতে? প্রশ্নগুলো যেন বাতাসে ভাসছে, আর সঙ্গে সঙ্গে গ্রামে ছড়িয়ে পড়ছে এক অদ্ভুত স্নায়ুতন্ত্র। গ্রামের বাজারের চায়ের দোকানটি সকাল থেকেই সরগরম। সাদা ধোঁয়া উড়তে থাকা চায়ের কাপে চুমুক দিতে দিতে লোকজন একত্রিত হয়েছে। তাদের চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। সবাই জানে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। তবে কে বা কারা এই ঘটনার পেছনে রয়েছে তা নিয়ে কারও কোনো ধারণা নেই। রতন চাচা, যিনি গ্রামের সবার মধ্যে সবচেয়ে বিচক্ষণ, মুরব্বীদের সাথে আলোচনা করতে বসেন। তার মনে একটাই প্রশ্ন ঘুরছে, কেন এমন হল? তার চেহারায় উদ্বেগের রেখা স্পষ্ট। মানুষের গুঞ্জন কানে আসে, কেউ কেউ বলছে এটা নিশ্চয়ই কোনো অশুভ শক্তির কাজ, ও আবার কেউ বলছে কোনো শত্রুতা আছে হয়তো। একজন মুরব্বী মন্তব্য করেন, আমাদের গ্রামে এমন কিছু কখনো ঘটেনি। এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র থাকতে পারে। রতন চাচা মাথা নেড়ে সম্মতি জানান। তার মনে হয় কিছু একটা করা প্রয়োজন, কিন্তু কি করবেন তা ঠিক করতে পারছেন না।
চায়ের দোকানে বসা লোকদের মধ্যে আতঙ্কের বাতাস বয়ে যায়। আমরা কি পুলিশের কাছে যাব? একজন প্রশ্ন করে। কিন্তু কেউ সঠিক উত্তর দিতে পারে না। গ্রামবাসীরা নিজেদেরকেই প্রশ্ন করতে থাকে, তারা কি নিজেরাই রহস্যের সমাধান খুঁজবে, নাকি বাইরের সাহায্য নেবে? রতন চাচা গভীর চিন্তায় মগ্ন। তার মনে হয় হয়তো গ্রামবাসীদের একসাথে কাজ করতে হবে। কিন্তু সবকিছু আগে পরিষ্কার হওয়া দরকার। এই অন্ধকারের মধ্যে সত্যের আলো খুঁজে বের করতে হবে। সব মিলিয়ে গ্রামবাসীরা এক কঠিন পরীক্ষার সম্মুখীন। এই রহস্যের সমাধান খুঁজে বের করতে তাদের একযোগে কাজ করতে হবে। তারা জানে একসঙ্গে থাকলে তাদের শক্তি অনেক বেশি। এই চায়ের দোকানের আলোচনাগুলো হয়তো কোনো সমাধানের পথ খুঁজে বের করার সূচনা হতে পারে। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন তারা এই বিপদ থেকে মুক্তির পথ খুঁজে পাবে। গ্রামের প্রধানের বাড়ির উঠানে সবাই জড়ো হয়েছে। বাতাসে এক ধরনের চাপা উত্তেজনা। গ্রামের মানুষ, বিশেষ করে মুরব্বীরা, একত্রে বসেছেন, তাদের মুখে উদ্বেগের ছাপ স্পষ্ট। প্রধানের ছেলে, যিনি শহরে পড়াশোনা করে, সবে গ্রামে ফিরেছেন। তার মন ভারাক্রান্ত, শহরের খবরগুলো তাকে বেশ চিন্তিত করেছে। তিনি জানেন গ্রামে যা ঘটছে তা কেবল এখানেই সীমাবদ্ধ নয়। বাবা, আমাদের শুধু গ্রাম নয়, শহরেও এমন অদ্ভুত ঘটনা ঘটছে, প্রধানের ছেলে বলেন, তার কণ্ঠে দ্বিতার ছাপ। তার কথা শুনে সবাই চমকে ওঠে। শহরে এমন কিছু ঘটছে যা তাদের উদ্বেগ আরও বাড়িয়ে দেয়। গ্রামের প্রধান তার ছেলের দিকে তাকিয়ে থাকেন। তুমি কি বলছ ছেলে? শহরেও এমন হচ্ছে? তার কণ্ঠে অবিশ্বাস ঝরে পড়ে। ছেলে মাথা নিচু করে বলেন, হ্যাঁ বাবা, এ শুধু আমাদের গ্রামের সমস্যা নয়। আমাদের শক্ত হতে হবে এবং এর মোকাবেলা করতে হবে। রতন চাচা, যিনি সেদিনের ঘটনার পর থেকেই গভীর চিন্তায় মগ্ন, বলেন, শহরেও এমন হচ্ছে, তাহলে এ শুধু আমাদের গ্রামের সমস্যা নয় কি? তার কথা শুনে সবাই নীরব হয়ে যায়। মিটিংয়ের কক্ষে একটা চাপা উত্তেজনা। এই মুহূর্তে সবাই জানে যে তাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। প্রধানের ছেলে দ্বিপ্রতিজ্ঞায় বলে, আমাদের এখনই কিছু করতে হবে। শহরের সাথে যোগাযোগ করতে হবে এবং জানতে হবে কোথায় কি ঘটছে। গ্রামের লোকেরা একে অপরের দিকে তাকায়। তাদের মধ্যে একটা অদ্ভুত বোঝাপড়া তৈরি হয়। তারা জানে এই পরিস্থিতি মোকাবিলা করতে হলে তাদের একসাথে কাজ করতে হবে। প্রশ্ন একটাই রয়ে যায়, এই রহস্যের সমাধান কি গ্রাম থেকে শহর পর্যন্ত ছড়িয়ে আছে? কিভাবে তারা এর সমাধান বের করবে? গ্রামের মানুষদের মনের মধ্যে এই প্রশ্নগুলো ঘুরপাক খেতে থাকে এবং তারা জানে সামনে আরও কঠিন পথ অপেক্ষা করছে। গ্রামের পাঠশালার মাঠে হালকা বাতাসে তালগাছের পাতা দোল খাচ্ছে। গ্রামের সকল মানুষ সেখানে জড়ো হয়েছে। সবাই যেন অপেক্ষার প্রহর গুনছে, কি হতে চলেছে আজকের এই সন্ধ্যায়। হঠাৎই একজন যুবক, নাম শামীম, ভিড়ের মধ্যে থেকে এগিয়ে এসে বলতে শুরু করল। তার চোখে আতঙ্ক আর কণ্ঠে দ্বিধা।
গতকাল রাতে বটগাছের কাছে আমি কিছু লোককে দেখেছিলাম, সে বলল। তারা কথা বলছিল, কিন্তু আমি সবকিছু শুনতে পাইনি গিয়ে। শামীমের কথায় হঠাৎই একটা গুঞ্জন ছড়িয়ে পড়ল। সবাই উদ্বিগ্ন হয়ে পড়ল। গ্রামের প্রধানের ছেলে, নাম রাকিব, শামীমের দিকে তাকিয়ে বলল, তুমি কি নিশ্চিত যে তুমি যা দেখেছ তা ভুল নয়? শামীম মাথা নাড়ল, না, আমি নিশ্চিত। আমি যা দেখেছি তা ভুল হতে পারে না। আমাদের দ্রুত কিছু করতে হবে গি। রাকিব গভীর চিন্তায় ডুবে গেল। এই ঘটনা গ্রামের জন্য নতুন নয়, কিন্তু শহরের ঘটনাগুলোর সাথে এর কোনো সম্পর্ক আছে কিনা তা জানার জন্য সে ব্যাকুল হয়ে উঠল। তার মনে হল, এই রহস্যের সমাধান করতে হলে তাকে আরও গভীরে যেতে হবে। গ্রামবাসীকে আশ্বস্ত করতে হবে। আমাদের একসাথে কাজ করতে হবে, রাকিব ঘোষণা করল। এই রহস্যের পেছনের সত্য উদ্ঘাটন করতে হবে। কে সেই লোকগুলো? তাদের উদ্দেশ্য কি ছিল? গ্রামের মানুষগুলো একে অন্যের দিকে তাকাল। তাদের চোখে ভয়, তবে রাকিবের কথায় আশার আলো দেখা গেল। গ্রামের বড়রা মৃদু মাথা নেড়ে সম্মতি জানালেন। রতন চাচা বললেন, হ্যাঁ, আমাদের দ্রুত কিছু করতে হবে। আমরা একসাথে থাকলে কিছুই আমাদের আটকাতে পারবে না গি। রাকিব আরও কিছু বলার আগে হঠাৎই একজন বৃদ্ধা মহিলা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে বলল, আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা তাদের জন্য কি করছি? রাকিব তার দিকে তাকাল এবং মৃদু হাসল, আমাদের প্রথম কাজ হবে গ্রামকে নিরাপদ করা। আমরা সবাই মিলে এর সমাধান খুঁজে বের করব গি। গ্রামের মানুষগুলো তাদের সম্মতি জানাল। রাকিবের নেতৃত্বে তারা আবার নতুন উদ্যমে এগিয়ে যেতে প্রস্তুত হল। শামীমের সাহসিকতা এবং রাকিবের দিতা তাদের নতুন করে শক্তি দিল। এখন দেখার বিষয়, তারা এই রহস্যময় ঘটনার পেছনের সত্য উন্মোচন করতে পারে কিনা। গ্রামের বাইরে সেই পরিত্যক্ত জমি, যেখানে প্রধানের ছেলে অনুসন্ধান চালায়। চারপাশে নীরবতা, শুধু হালকা বাতাসের শব্দ। জায়গাটি নির্জন, কিন্তু তার ভিতরে একটি অদ্ভুত উত্তেজনা। প্রধানের ছেলে রাহাত সাবধানে প্রতিটি পদক্ষেপ নেয়। তার মন জুড়ে একটাই প্রশ্ন, কি চলছে এখানে? রাহাতের মনে সন্দেহ ছিল যে কিছু অস্বাভাবিক ঘটছে। তিনি লক্ষ্য করেন জমির এক কোণে কিছু পায়ের ছাপ। এগুলো নতুন, তাজা। তিনি তাদের অনুসরণ করেন এবং এমন একটি স্থানে পৌঁছান যেখানে কিছু পাতা এবং ঝোপঝাড়ের মধ্যে আলোচনা চলছে। কয়েকজন অপরিচিত লোক সেখানে জড়ো হয়েছে। তারা নিম্নস্বরে কথা বলছে, কিন্তু রাহাত কিছু শব্দ শুনতে পায়। এই গ্রামটা শুধু শুরু, একজন বলে। আমাদের পরিকল্পনা অনেক বড়। রাহাতের মনে শঙ্কা জাগে। তার বুঝতে বাকি থাকে না যে এই ঘটনা কেবল একটি ব্যক্তিগত প্রতিহিংসা নয়, বরং একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্র শুধু তাদের গ্রামেই সীমাবদ্ধ নয়, বরং আরও দূর পর্যন্ত বিস্তৃত। তিনি দ্রুত নিজের জায়গা থেকে সরে আসেন। তার হৃদয়ে ভয় এবং উত্তেজনা মিশে যায়। এটা শুধু আমাদের গ্রামের ব্যাপার নয়, তিনি নিজের মনে বলেন। এর পেছনে আরও বড় কিছু আছে গি।
রাহাত দ্রুত সিদ্ধান্ত নেন যে তাকে গ্রামে ফিরে গিয়ে সবাইকে সতর্ক করতে হবে। তার পথের দিকে ফিরে যাওয়ার সময় তার মনে একটাই কথা ঘুরপাক খাচ্ছে, কে এই ষড়যন্ত্রের নেতৃত্বে আছে? তাদের উদ্দেশ্য কি? গ্রামে ফিরে রাহাত তার বাবা এবং মুরব্বীদের সাথে বিষয়টি আলোচনা করেন। তারা সবাই চমকে ওঠে। কেউই ভাবতে পারেনি যে এমন একটি নীরব গ্রামে এত বড় ষড়যন্ত্র হতে পারে। রাহাতের বক্তব্যে সবাই বিস্মিত এবং উদ্বিগ্ন হয়। তারা বুঝতে পারে যে তাদের সামনে কঠিন এক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। রাহাতের আশঙ্কা গ্রামবাসীদের মধ্যে এক নতুন ভাবনা জাগায়। এখন তাদের একসাথে কাজ করতে হবে, এক হয়ে এই বিপদ মোকাবেলা করতে হবে। গ্রামে এক নতুন উদ্যমের সঞ্চার হয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য কি? গ্রামের মানুষ কি এই বিপদের মোকাবেলা করতে পারবে? গ্রামের মসজিদের আঙিনা। সূর্যের আলো মেঘের ফাঁক দিয়ে উকি দিচ্ছে, আর তার সোনালি আভায় গ্রামবাসীরা একত্রিত হয়েছে। চারপাশে একটি উদ্বেগপূর্ণ উত্তেজনা বিরাজ করছে, যেন সবাই অপেক্ষা করছে কোনো আশার আলো দেখার জন্য। প্রধানের ছেলে, যিনি ইতোমধ্যেই গ্রামের অনেকের কাছে এক নির্ভরযোগ্য নেতা হিসেবে প্রমাণিত হয়েছেন, ধীরে ধীরে সামনে এগিয়ে আসেন। আমরা যদি একসাথে থাকি, কেউ আমাদের ক্ষতি করতে পারবে না, দৃঢ়তার সাথে ঘোষণা করেন প্রধানের ছেলে। তার কণ্ঠে এমন এক প্রতিশ্রুতি ছিল যা সবার মনে সাহস জাগিয়ে তোলে। গ্রামবাসীরা তার কথা শুনে যেন নতুন করে বেঁচে ওঠে। তারা বুঝতে পারে, একত্রিত হওয়া ছাড়া তাদের কাছে আর কোনো পথ খোলা নেই। মসজিদের আঙিনায় দাঁড়িয়ে থাকা মানুষগুলোর মধ্যে একতা আর বিশ্বাসের এক নতুন স্রোত বয়ে যায়। তারা প্রতিজ্ঞাবদ্ধ হয় যে গ্রামকে রক্ষা করার জন্য তারা সব রকম চেষ্টা করবে। এক বৃদ্ধ লোক, যার চোখে অভিজ্ঞতার ছাপ সুস্পষ্ট, সামনে এসে বলেন, আমাদের গ্রাম বহু ঝড়ঝাপটা সহ্য করেছে। এবারও আমরাই জয়ী হব গে। প্রধানের ছেলে সবার দিকে তাকিয়ে এক মৃদু হাসি দিয়ে বলেন, আমরা একসাথে থাকলে এই ষড়যন্ত্রকারীরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের গ্রামই আমাদের পরিচয়, আমাদের গর্ব। আর সেই গর্ব আমরা রক্ষা করব গে। গ্রামবাসীরা হাততালি দিয়ে তার কথা সমর্থন জানায়। তাদের মধ্যে নতুন করে উদ্যম আর উচ্ছ্বাস কাজ করতে থাকে। সবাই বুঝতে পারে, একসাথে কাজ করলেই তারা এই বিপদ কাটিয়ে উঠতে পারবে। সবাই মিলে সিদ্ধান্ত নেয়, তারা নিজেদের মধ্যে বিশ্বাস আর সহযোগিতার বন্ধন আরও দৃঢ় করবে। এরপর সবাই ধীরে ধীরে ফিরে যায় নিজেদের কাজে, কিন্তু তাদের মনে এক নতুন প্রত্যাশা কাজ করে। তাদের মুখে হাসি আর চোখে বিশ্বাসের আলো ছড়িয়ে পড়ে। গ্রামের আকাশে মেঘ থাকলেও তাদের মনে এখন সূর্যের আলো। এই সংকটময় মুহূর্তে প্রধানের ছেলে সবার সামনে এক অনুপ্রেরণার প্রতীক হয়ে দাঁড়ায়। তার নেতৃত্বে গ্রামবাসীরা বুঝতে পারে যে তারা একসাথে থাকলে যে কোনো বিপদ মোকাবিলা করতে সক্ষম। তাদের সামনে হয়তো আরও অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু তারা এখন জানে, বিশ্বাস আর একতার শক্তি দিয়ে সবকিছু জয় করা সম্ভব।
গ্রামের স্কুলের মাঠে বিকেলের রোদ লেগে আছে। প্রধানের ছেলে রাহাত কিছুটা চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। তার মাথায় ঘুরপাক খাচ্ছে গ্রামের বর্তমান অবস্থা। তার মনে হচ্ছে, ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করতে হলে তাদের নিজেদের মধ্যে ঐক্য দরকার। কিন্তু সংকটটা এখানেই। গ্রামের কিছু মানুষ তাদের পক্ষে নেই, বরং ষড়যন্ত্রকারীদের সাথে যুক্ত। রাহাত ভেতরে ভেতরে হতাশ হলেও হাল ছাড়তে রাজি নয়। সে জানে, গ্রামের মানুষের বিশ্বাস অর্জন করতে পারলে তাদের পক্ষে জয়ী হওয়া সম্ভব। সে গ্রামের মানুষের দিকে তাকায়, যারা তার দিকে প্রত্যাশার দৃষ্টিতে চেয়ে আছে। তাদের চোখে ভয়ের ছায়া, তবে সাথে আছে অদম্য সাহসের ঝলক। আমি জানি কিছু লোক আমাদের সাথে নেই, রাহাত দুইভাবে বলে ওঠে। কিন্তু আমরা যারা আছি, যদি একসাথে থাকি, তবে আমরা জয়ী হব। আমাদের গ্রামের সুরক্ষা আমাদের হাতেই গিয়ে। তার কথা শুনে কিছু মানুষ মাথা ঝাঁকিয়ে সম্মতি জানায়। তাদের চোখে একটুখানি আশা দেখা যায়। রাহাতের এই কথা তাদের মনোবল বাড়িয়ে দেয়। তার কথা যেন তাদের ভেতরে সাহসের সঞ্চার করে। কিন্তু রাহাত জানে, এই যাত্রা সহজ হবে না। তার সামনে প্রধান চ্যালেঞ্জ হল সেই বিশ্বাসঘাতকদের চিহ্নিত করা, যারা ষড়যন্ত্রকারীদের সাথে মিলে কাজ করছে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে তাদের সচেতন হতে হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে। গ্রামের মুরব্বীরা রাহাতের সাহসিকতার প্রশংসা করে। তারা জানে, এই যুবকই তাদের আশা। তোমার উপর আমাদের ভরসা আছে, একজন মুরব্বী বলে ওঠে। আমরা তোমার পাশে আছি, রাহাত কি। রাহাতের মনে সাহসের নতুন সঞ্চার হয়। সে জানে, এই লড়াই শুধু তার একার নয়, পুরো গ্রামের। সবাই মিলে যদি একত্র থাকে, তবে ষড়যন্ত্রকারীদের যে কোনো চক্রান্ত তারা মোকাবেলা করতে পারবে। গ্রামের মানুষের এই ঐক্যই তাদের শক্তি। রাহাত ঠিক করেছে, সে তাদের নেতৃত্ব দেবে এবং গ্রামের সুরক্ষা নিশ্চিত করবে। এই সংকটময় সময়ে এটাই তার দায়িত্ব। এখন শুধু সময়ের অপেক্ষা, কিভাবে তারা এই চ্যালেঞ্জ মোকাবেলা করবে এবং তাদের গ্রামের শান্তি ফিরিয়ে আনবে। গ্রামের প্রধান রাস্তার চেনা সেই জায়গায় আজ যেন নতুন করে প্রাণ ফিরেছে। সূর্যের রোদে ঝলমল করছে চারপাশ, আর গ্রামবাসীরা একত্রিত হয়েছে প্রধানের ছেলেকে শুভেচ্ছা জানাতে। সবাই যেন এক নতুন আশার আলোয় উদ্ভাসিত। অনেক দিনের সেই অশান্তির পর শান্তি যে ফিরেছে তা সবার মুখে মুখে। সবাই জানে, এই শান্তির পেছনে রয়েছে প্রধানের ছেলের অক্লান্ত পরিশ্রম আর তার সাহসিকতা। রতন চাচা, যিনি প্রথম থেকেই এই পরিস্থিতিকে নিয়ে চিন্তিত ছিলেন, এগিয়ে এসে প্রধানের ছেলেকে জড়িয়ে ধরেন। তার চোখে জল, কিন্তু সে জল আনন্দের। তুই আমাদের গর্ব, তিনি বলেন। তোর সাহস আর দৃঢ়তা আমাদের গ্রামকে রক্ষা করেছে গি।
গ্রামের অন্য মুরব্বীরাও প্রধানের ছেলেকে ধন্যবাদ জানাতে ভুল করেন না। আমরা সবাই মিলে এই গ্রামকে রক্ষা করব, প্রধানের ছেলে দিতার সাথে ঘোষণা করে। তার কণ্ঠে আত্মবিশ্বাস, আর সেই আত্মবিশ্বাস গ্রামবাসীদের মনে নতুন আশার সঞ্চার করে। অবশেষে প্রধানের ছেলে সবাইকে একটি বিশেষ অনুরোধ জানায়। আমাদের সতর্ক থাকতে হবে, সে বলে। যদিও আমরা আজ শান্তি পেয়েছি, তবে ভবিষ্যতে যেন এমন কিছু না ঘটে। আমাদের একসাথে থাকতে হবে, যেন কোনো ষড়যন্ত্র আমাদের বিভক্ত করতে না পারে। গ্রামবাসীরা একমত হয়। তারা জানে এই অভিজ্ঞতা তাদের এক করেছে। তারা প্রতিজ্ঞা করে, ভবিষ্যতে কোনো বিপদ এলে তারা একসাথে লড়বে। এই প্রতিজ্ঞা যেন তাদের নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। ভিডিওর শেষে একটি কোমল ও আবেগপ্রবণ আহ্বান থাকে দর্শকদের উদ্দেশ্যে। আপনি যদি এই গল্পটি পছন্দ করেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আসুন আমরা এই ধরনের গল্পের মাধ্যমে মানবতার জয়গান করি। এই আবেগময় সমাপ্তি শুধু একটি গল্পের পরিণতি নয়, বরং এটি একটি বৃহত্তর বার্তা দেয় যে আমরা একসাথে থাকলে কোনো সমস্যাই আমাদের থামাতে পারবে না।